হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম কালভান্ডারি একটি গ্রামে। তো এইখানে এই ভাই দুইটি রুমের একটি কাজ করতেছে। তো এই কাজটি পুরোপুরি কমপ্লিট হয় নাই, তো এখনও কিন্তু কাজ অনেক বাকি আছে। তো আমরা চলে আসলাম এই বাড়িটায়। এই বাড়িটির এই দুইটি রুম পুরোপুরি তোমাদেরকে দেখাবো কিভাবে কাজটি করেছে এবং এইভাবে যদি তোমরা কাজগুলো করো অনেক সুন্দর এবং ভালো লাগবে। এইভাবে কিন্তু একটি কাজ করে তোমরা থাকার জন্য এই দুইটি রুম করতে পারো। তো আসো, আমরা কিন্তু এটা ফ্রন্ট সাইড থেকে দেখাইতাছি। এইখানে ফ্রন্ট সাইডে একটি বারান্দাও আছে, খোলামেলা একটা সুন্দর একটি বারান্দা। তো চারো সাইড কিন্তু অনেক সুন্দর, দেখাতে অনেক ভালো লাগে। তো এইখানে কিন্তু নিচে তোমার 5 ইঞ্চি গাঁথুনি দিয়েছে এখানে ভিটি পর্যন্ত, এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দিয়েছে এখানে 3 ইঞ্চি। তো 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু এই বাড়িটির কাজ পুরোপুরি কমপ্লিট করেছে। এখানে ভিটির হাইট দিয়েছে 2 থেকে 2.5 ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দিয়েছে কিন্তু 10 ফিট 6 ইঞ্চি। তো অবশ্যই সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো। এই ফ্রন্ট সাইডের যে বারান্দাটা আছে, এখানে দেখো বারান্দাটা কিন্তু গার্ডার সিস্টেম বারান্দা। তো এখানে ফ্রন্ট সাইড থেকে দেখাত এরকম লাগে যে ছাদের মতন, এখানে টিনের সিস্টেম কিন্তু দেখা যায় না, টিনটা কিন্তু দেখা যাচ্ছে না। তো ফ্রন্ট সাইড থেকে এরকমভাবে কাজটি করেছে ছাদের সিস্টেম। তো আসো তোমাদেরকে এই দুইটি রুমের কিভাবে কাজগুলো করেছে এবং ভিতরের সাইড কত সুন্দরভাবে কাজগুলো করেছে তোমাদেরকে দেখাই। তো আসো, এইখানে প্রথমে কিন্তু আমরা এই রুমটি দেখব। এই রুমটি দেখো। তো সরাসরি কিন্তু আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটি তোমার 9 ফিট টিনের এই বাড়িটি। এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে কিন্তু এখানে 3 পাটের দুইটি জানালা দিয়েছে। এখানে দেখো, এখানে একটি জানালা দিয়েছে 3 পাটের, সুন্দর একটি দৃশ্য পিছনের সাইড। তো এইখানে দেখো আরও একটি 3 পাটের জানালা দিয়েছে। এখানে 3 ইঞ্চি গাঁথুনির উপরে কিন্তু এই জানালাগুলো দিয়েছে। এখানে 3 বাই 3 এই চৌকাঠগুলো দিয়ে সুন্দরভাবে কিন্তু এই কাজটি করেছে। একটি জানালার উপরে কিন্তু ভেন্টিলেশনও দিয়েছে অনেক সুন্দরভাবে। এখানে দেখো 3 পাটের এই ভেন্টিলেশনগুলো দিয়েছে। এই বাড়িওয়ালা কিন্তু দেখো এখানে তাঁতের কাম করে, এরা কিন্তু মেখলা চাদর এনারা কিন্তু সুন্দরভাবে নিজেরা বানাইয়াই এখানে পরিধান করে। তো এটা দেখো একটি চান্দার সাইড, এটা একটি চান্দার সাইড। এই পাশে দুই পাটের একটি জানালা দিয়েছে।
দুই পাটের জানালার উপরে কিন্তু একটি ভেন্টিলেশনও দিয়েছে, অনেক সুন্দর। এইভাবে যদি তোমরা কাজগুলো করো অবশ্যই কাজগুলো করে থাকার জন্য সুন্দর একটি বাড়ি করতে পারবে। তো এটা দেখো, এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে একটি দরজা এবং একটি ভেন্টিলেশন দিয়েছে, এটা ফ্রন্ট সাইডে। এই পাশে কিন্তু একটি বারান্দাও আছে, খোলামেলা একটি বারান্দা। তো তোমাদেরকে এই রুমটি দেখাইলাম। তো আসো আমরা অন্য একটি রুমে চলে যাই। তো এই ওয়ালটি দেখো, এটা হলো কিন্তু পার্টিশন ওয়াল। এই পার্টিশন ওয়ালে একটি মিডিলে দরজা দিয়েছে, ছোটো মোটো একটি পার্টিশন দরজা দিয়েছে এবং মিডিলে একটি কিন্তু সাজাও দেওয়া হয়েছে। তো তোমাদেরকে আরও একটি রুম দেখাইতাছি। তো সরাসরি কিন্তু আমরা এই রুমটি চলে আসলাম। এই রুমটি দেখো, এই পিছনের সাইড তোমাদেরকে দেখাইতাছি। এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে তোমার দুইটি তিন পাটের জানালা দেওয়া হয়েছে। এইখানে দেখো একটি জানালা দেওয়া হয়েছে, এইখানে দেখো একটি জানালা দেওয়া হয়েছে তিন পাটের। এই জানালাগুলো, জানালার উপরে ভেন্টিলেশন দেওয়া হয়েছে সুন্দরভাবে, তিন পাটের একটি করে ভেন্টিলেশন দেওয়া হয়েছে। তো সরাসরি আমরা এই চান্দার সাইডটা দেখব। এটা কিন্তু চান্দার সাইড। এই চান্দার সাইডে একটি দুই পাটের জানালা দেওয়া হয়েছে। এইখানে এই জানালার উপরে একটি ভেন্টিলেশন দেওয়া হয়েছে, অনেক সুন্দর এবং ভালো লাগে। এইভাবে যদি তোমরা কাজগুলো করো অনেক ভালো লাগবে। এবং এই রুমটি দেখো, এই সাইডের ওয়ালটি দেখো, এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে সুন্দরভাবে এখানে তিন পাটের একটি জানালা দিয়েছে এবং একটি দরজা দিয়েছে। এই জানালার উপরে একটি ভেন্টিলেশন দিয়েছে এবং মেন দরজা দেখো, মেন দরজা উপরে কিন্তু একটি করে ভেন্টিলেশন দিয়েছে। তো চারো সাইডে যে জানালা এবং দরজাগুলো আছে, এই জানালা এবং দরজাগুলোর উপরে কিন্তু একটি করে ভেন্টিলেশন দিয়েছে। তোমাদেরকে চালটা দেখাইতেছি, দেখো চালটা দেখো, চালে এইখানে চার লাইন করে এখানে চাল বাটাম দিয়েছে। এবং টিনগুলো দেখো, টিনগুলো কিন্তু আধুনিক, এখন নতুন ডিজাইনের যে টিনগুলো এসেছে এই টিনগুলো লাগানো হয়েছে। তো তোমাদেরকে রুমগুলো পুরোপুরি দেখাইলাম। তো আসো চারো সাইড তোমাদেরকে দেখাই। তো দেখো, এটা হলো একটি চান্দার সাইড। অনেক সুন্দরভাবে কাজগুলো করেছে যে মিস্ত্রি ভাই কাজগুলো করেছে। অবশ্যই তোমরা এই মিস্ত্রি দিয়ে যদি কাজ করতে চাও অবশ্যই এই মিস্ত্রির কন্ট্যাক্ট নাম্বারটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়ার জন্য চেষ্টা করব এবং এই মিস্ত্রির নাম্বারটা আমি কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এটা হলো চান্দার সাইড। তো আসো পিছনের সাইড তোমাদেরকে দেখাইতাছি। পিছনের সাইডে যে কাজগুলো করেছে পিছনের সাইডেও অনেক সুন্দর এবং ভালো লাগে দেখতে। এখানে চারটি জানালা দেওয়া হয়েছে পিছন সাইডে, যেহেতু দুইটি রুম আছে এখানে তিন পাটের তিন পাটের করে চারটি জানালা দেওয়া হয়েছে। পিছনের সাইড তোমাদেরকে দেখাইতেছি কত সুন্দর দেখো। এইভাবে কাজ করে তোমরা কিন্তু একটি বাড়ি করতে পারো তোমাদের গ্রামে। তো তোমাদেরকে আরও একটি সাইট দেখাইতাছি, দেখো এটা হলো একটি চান্দার সাইট। এই পাশে একটি দুই পাটের জানালা দেওয়া হয়েছে এবং এই জানালাগুলোর উপরে ভেন্টিলেশন আছে এবং বাহিরের যে জানালাগুলো আছে এই জানালাগুলোর কিন্তু সাজাও দেওয়া হয়েছে। তো এইভাবেই আমরা কিন্তু এই কাজগুলো তোমাদেরকে দেখাই। যদি তোমাদের অবশ্যই ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং এই ভিডিওটা যদি তোমাদের অনেক ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে পারবে। তো আসো তোমাদেরকে সুন্দরভাবে ফ্রন্ট সাইডটা দেখাই। তো এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডও তোমাদেরকে প্রথমেই দেখাইছি কিভাবে ফ্রন্ট সাইডে কাজগুলো করেছে। তো এইভাবে যদি তোমরা কাজগুলো করতে চাও এবং এই রুমের কাজগুলো যদি তোমরা করতে চাও তোমরা অবশ্যই করতে পারবে। এবং যদি এই মিস্ত্রি দিয়ে তোমরা যদি কাজ করতে চাও, এই মিস্ত্রির কন্ট্যাক্ট নাম্বার আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে কন্ট্যাক্ট করে এই মিস্ত্রির সাথেও যোগাযোগ করতে পারবে।